যে মিশন এসছে না, ঠিক আছে, এখানে তোমরা এত এত করে পিঙ্ক ডায়মন্ড তো পেয়ে যাচ্ছ। তো পিঙ্ক ডায়মন্ড তোমরা তো নিতে পারছো, বাট পিঙ্ক ডায়মন্ড দিয়ে এখানে কোনো কিছু এক্সচেঞ্জও করতে পারছো না, অপশানই গেরেনা আমাদেরকে দেয়নি, তোমরা চারধারে খুঁজে ফেলেছো বাট পাওনি। তো ফাইনালি ভাই কবে আমরা পিঙ্ক ডায়মন্ড এক্সচেঞ্জ করতে পারবো, কি কি এক্সচেঞ্জ করতে পারবো, লো ইমোট বা প্রপোজ ইমোটকে আমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে পাবো কিনা, আরো ভাই দারুণ দারুণ বান্ডেল, ইমোট, গান স্কিন অনেক কিছু রয়েছে, সবকিছু তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে। এন্ড ভাই তোমরা এই জিনিসগুলো, ঠিক আছে, সবকিছু কিন্তু নিতে পারবে। তো এগুলো কেমন হতে চলেছে এগুলো রিভিউ তো তোমরা দেখতে পাবে, সাথে গাইস সমস্ত রিওয়ার্ডস গুলো দেখিয়ে দেবো এবং তোমরা বেশি বেশি পিঙ্ক ডায়মন্ড কিভাবে পাবে সেটাও তোমাদের জানাবো। এর সাথে গাইস তোমরা কিন্তু ডিসেম্বর মাসের বুয়া পাসের ফুল রিভিউ মানে ভিডিও রিভিউ তোমরা দেখতে পাবে, কোন বান্ডেল, কোন ইমোট, কোন গান স্কিন সবকিছু তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এর সাথে গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমাদের গেমের মধ্যে একটা নতুন লিজেন্ডারি বান্ডেল আসতে চলেছে, ড্রিম স্পেস। এই যে বান্ডেল, এই বান্ডেল কবে আসবে এবং সবচেয়ে বড় কথা হলো ভাই এখানে মেল ফিমেল দুটো দেখতে পাবে। তো এই বান্ডেলে তোমরা রিভিউর সাথে গাইস তোমরা দেখতে পেয়ে যাবে কবে আসবে কোন ইভেন্টে, এবং free rewards guys, Winterland special free rewards গুলো তোমাদেরকে দেখে দেবো। তো অনেক কিছু ধামাকাদার জিনিস আজকের ভিডিওতে রয়েছে এবং রিডিম কোড, এখন টুর্নামেন্ট চলছে, রিডিম কোড কবে দেবে সেটা অনেকে জানতে চাইলে চলো বলছি। তো ভিডিও স্টার্ট করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্রত্যেকে কিন্তু লাইকটা করে দেবে এবং যারা নতুন আসছো আমাদের চ্যানেলে কি করছো ভাই, নিচে দেখো সাবস্ক্রাইব বাটনটা রয়েছে ভাই, ওটাকে সাবস্ক্রাইবটা করে নাও, এটুকু কাজ করে দেবে। এবং যারা নোটিফিকেশন পাচ্ছ না, নোটিফিকেশন বেলটা কিন্তু অন করে অলে সেট করে নেবে। এটুকু কাজ করলে তোমরা লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। পিঙ্ক ডায়মন্ড স্টোরের ব্যাপারে সবকিছু আপডেট তো তোমাদেরকে দেবো, বাট সবার আগে তোমাদেরকে ডিসেম্বর মাসের বুয়া পাসের ফুল রিভিউটা করে দেখাতে চলেছি। দেখো এর আগে তোমরা জাস্ট এমনি ইমেজ রিভিউ দেখেছো, বাট এবারে ফুল রিভিউ দেখে নাও। তো দেখো এই ফিমেল বান্ডেলটা কিন্তু এবারে বুয়া পাসে থাকবে, যেটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই লাগছে। আর ভাই তোমরা অনেকে ভাবছো যে নভেম্বর মাসেরটা নেবো নাকি ডায়মন্ড বাঁচিয়ে ডিসেম্বরটা নেবো, তো তাদের কাছে এটা কিন্তু খুবই ভালো হেল্পফুল হবে। তো দেখে নাও ভাই একটা লুট বক্সের স্কিন আমরা কিন্তু এরকম পেয়ে যাবো, ঠিক আছে। সাথে গেছে এই গাড়ির স্কিনটা এই বুয়া পাসের মধ্যে পাবো। তো সবাই দেখে নাও ভাই ফ্রিতে আমরা কোন কোন জিনিসগুলো পাবো, এবারে কিন্তু ভালো জিনিস দেওয়ার চান্স রয়েছে এই ডিসেম্বর মাসে বুয়া পাসে। আর তোমরা গ্রেনেডের স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু থাকছে, ওকে। তাছাড়া গাইস তোমরা তো ম্যাজিক ফ্র্যাগমেন্ট যা কিছু থাকে সবকিছু দেখতে পাবে। মেন মেন রিওয়ার্ড হিসেবে ভাই তোমরা দেখতে পাচ্ছ এই লুট বক্সের স্কিনটা, যেটা কিন্তু আমরা বুয়া পাসের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু ভালোই লাগছে। অবতারটা আমরা একেবারে ফ্রিতে পাবো এবং তোমরা দেখতে পাচ্ছ কার নাইন এইট স্কিন, এটা গিয়ে পরে আমরা কিন্তু পার্মানেন্টও পেয়ে যাবো, ঠিক আছে। লেজেন্ডারি স্কিন হতে চলেছে এবং লুক ওয়াইজ কিন্তু খুবই ভালো লাগছে। তো এরপরে গাইস তোমরা একটা ব্যাটের স্কিনও দেখতে পেয়ে যাবে এই বুয়া পাসের মধ্যে, যেটাও কিন্তু মোটামুটি নর্মাল রয়েছে। অ্যান্ড গাইস এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ ভাই, এটা কিন্তু আমরা একেবারে ফ্রিতে পাবো, ওকে। এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকটা, যেটাও কিন্তু মোটামুটি খুবই ভালো লাগছে, ওকে। এন্ড এই গোল্ডেন কালারের স্কিন তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সার্ভারটা আমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবো। অনেকে তো বুয়া পাস নাও না most of the person, but এই ফ্রি জিনিসগুলো তোমাদের ভালো লাগবে আশা করি। এন্ড এই ইমোটটা দেখো ভাই, ইমোটটা কিন্তু একেবারে ওপি লেভেলের বানিয়েছে এবারে। আমি একটু ফাস্ট মুড করে দেখাচ্ছি, বাট ইমোটটা কিন্তু পুরো জোশ রয়েছে ভাই, ঠিক আছে। পুরো বাহুবলী বই তো দেখেছো তোমরা, তো সেখানে যেরকম একটা উড়ে গিয়ে তীর মারছিল ওরকম ভাবে লাগছে। এন্ড শেষে গাইস তোমরা ছেলেদের বান্ডেল দেখতে পাচ্ছ, যেটাও কিন্তু খুবই ভালো লাগছে। তো এই বান্ডেলটা গাইস তোমরা দেখো, বান্ডেলের সাথে একটা আগুনের এফেক্ট রয়েছে ব্যাকগ্রাউন্ডে, সাথে গাইস তোমরা এই বান্ডেলের হেয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ। হেয়ার স্টাইলটা ভাই একটু ভালো লেগেছে আমাকে। ওকে, তো দেখে নাও ভাই ফ্রি রিওয়ার্ডস। প্রথম হচ্ছে এই লুট বক্সের স্কিনটা, যেটা আমরা ফ্রিতে পেয়ে যাবো, বুয়া পাস পারচেজ ছাড়া এই ব্যানারটা পেয়ে যাবো, অবতারটা পেয়ে যাবো এবং এই হাফ প্যান্টটা পেয়ে যাবো, যেটা কিন্তু ভালোই লেগেছে আমাকে, ঠিক আছে, এতটা খারাপ নয়। এবং এই বুয়া পাসটা কত রেটিং দিচ্ছে কমেন্ট করে জানাবে। সার্ভোটা দেখো, এটা আমরা ফ্রিতে পাচ্ছি। এবারে পেড রিওয়ার্ডস এর মধ্যে এই বান্ডেলটা দেখতে পেয়ে যাবে, যেটা তোমাদেরকে তো আমি দেখালামই, এটাতে কিন্তু এরকম এফেক্ট তোমরা পেয়ে যাচ্ছ। সাথে গাইস তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে কি কি গ্রেনেডের স্কিন, আরে ঠিক আছে, তো এটা দেখে নাও গ্রেনেডের স্কিন, আরেকবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই ব্যাপারটাকে রিভিউ করার পর আমার মনে হলো যে এটা এতটা কিন্তু খারাপ নয়। তো দশের মধ্যে এটাকে ইমোটটা যদি তোমরা দেখো, ইমোটের বিচারে এটা কিন্তু আট তো দেওয়াই যায়, ঠিক আছে, সাত আট এরকমই পাবে। তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কত রেটিং দিচ্ছ এই বুয়া পাসটাকে, ঠিক আছে। তো এরপর গাইস জানুয়ারি মাসের বুয়া পাস আমি তোমাদের জানাবো, যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো গাইস তোমাদের আমি রিভিউ করে দেখিয়ে দিলাম। গাইস এখন তোমাদেরকে বলতে চলেছি আমাদের গেমের মধ্যে যে যে লিজেন্ডারি বান্ডেল, ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লুক চেঞ্জার ইমোট রয়েছে, ব্যারেল কাট রয়েছে, আর এবার অ্যানিমেশন তোমরা দেখতে পাচ্ছ, মেডিকেট এফেক্ট তোমরা দেখতে পাচ্ছ, ফল এফেক্ট তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ইন গেম রিভিউ দেখাবো। এবং দেখতে পাচ্ছ জাম্প ওভারভিউ। তো এখানে তোমরা দেখতে পাবে ভাই দুটো কালারের রয়েছে, ঠিক আছে, মানে কালার তো এখানে তোমরা এরকম ভাবে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এই যে দেখো নীল কালারেরও হয়ে যাবে এগুলো, ঠিক আছে, এই নীল কালারেরও হয়ে যাবে, সাথে গাইস ফিমেল হয়ে যাবে, ঠিক আছে। দেখো ফিমেল এবং মেল দুটো তোমরা কিন্তু বার করতে পারবে। তো এটা গাইস তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, আর কনফার্ম ডেট এখনো আসেনি, তো জানতে পারলে তোমাদের জানিয়ে দেবো। তো নতুন কোন ইভেন্টে আসবে সবকিছু ডিটেলস জানাবো। তো এখন গাইস তোমাদেরকে লুক চেঞ্জার, ইমোটারের সবকিছু ইন গেম রিভিউ দেখাবো, যেটা এই ড্রিম স্পেস বান্ডেলের সাথে দেওয়া হবে, যেমনটা এখানে তোমরা দেখতেই পেলে। তো এই লুক চেঞ্জার রিমোট তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এন্ড গাইস তোমরা এর সাথে গাইস আরো নতুন নতুন সব জিনিস দেখতে পাবে, যেমনটা দেখতে পাচ্ছ এরকম ভাবে একটা পাখির ডানার মতো একটা ইমোটের টাইপের, যেটা কিন্তু এভাবে উড়বে আকাশে। তো এটাও এর সাথে দিতে পারে গাইস। তো যাই হোক, বা এটা অন্য কোনো ইভেন্টও দিতে পারে, তোমাদেরকে আমি জানিয়ে দেবো পরে। তো এখন দেখতে পাচ্ছ এই যে জিনিসটা, এটাও তোমরা দেখতে পেয়ে যাবে, এই বান্ডেলের সাথে দেখতে পাবে, ঠিক আছে। তো চলো এখন তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাতে চলেছি। এই দেখো জাম্পিং এফেক্ট, এইভাবে তোমরা জাম্প করলে এরকম একটা এফেক্ট দেখাবে, ঠিক আছে। লাফ মারলে আবার এরকম একটা এরকম ভাবে পড়বে। এবং গাইস তোমাদেরকে আমি এখন দেখে দেবো যে মেডিকেট করার সময় কেমন এফেক্ট দেখাবে, ঠিক আছে। তো এই বান্ডেলটা যখন তোমরা নেবে, মেডিকেট করলে এরকম ভাবে একটা এফেক্ট তোমরা দেখতে পেয়ে যাবে, যেটাও কিন্তু খুবই ভালো লাগছে। ওকে, এরপর তোমাদেরকে আমি নতুন কিছু ইমোট রিভিউ করে দেখাতে চলেছি। তো দেখো এখানে এই বান্ডেলের সাথে তোমরা উইন্ডো জাম্পিং এফেক্টও দেখতে পেয়ে যাবে এইভাবে, ঠিক আছে। তো এটাও এই ড্রিম স্পেস বান্ডেলের সাথে তোমরা পাবে। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ মোটর বাইক, মোটর বাইকে এরকম একটা এফেক্ট দেখা দিবে, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, এই বান্ডেলের সাথে। তাও দেখো বস এনার্জি একটা নতুন তোমরা ইমোট দেখতে পাবে। চলো ইমোটের রিভিউগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ভাবে একটা রানিং ইমোট তোমরা দেখতে পাবে। এরপরে গাইস তোমরা সাওয়ার টাইম একটা ইমোট দেখতে পাবে গেমের মধ্যে। তো এগুলো হচ্ছে নতুন ইমোট গাইস, যেগুলো আমরা কিন্তু সামনে বিভিন্ন ইভেন্টে দেখতে পাবো। তো কোন ইভেন্টে দেখতে পাবো সবকিছু আগে থেকে জানাই দেবো, ঠিক আছে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ রেন অন স্পাইক, এরকম একটা ইমোটও তোমরা দেখতে পেয়ে যাবে।
তো আমি দেখো এখন এগুলোর ব্যাপারে ইনফরমেশন পাইনি যে কোন ইভেন্টে আসবে, কবে আসবে, তো সবকিছু আমি আপডেট দিতে থাকবো গাইস। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকো, তাহলে সব আপডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে গাইস চলো আরেকটা তোমাদেরকে ইমোট দেখিয়ে দিই। দেখো পাফার রাইট, এরকম একটা রানিং ইমোট তোমরা দেখতে পেয়ে যাবে, মানে এভাবে কিন্তু মানে লাফাতেই থাকবে এই বলটার উপরে। তারপর গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে তীর মারা ইমোটটা, এটা কিন্তু আমরা বুয়া পাসের মধ্যে দেখতে পাবো, তোমাদেরকে রিভিউতে তো দেখালাম। তো এটাও কিন্তু একটা ওপি লেভেলের ইমোট গাইস, যেটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে, I think তোমাদের সবারই ভালো লাগবে। এরপরে গাইস দেখো রেড পেটালস বলে একটা ইমোট তোমরা দেখতে পেয়ে যাবে। তো এগুলো তোমাদেরকে আমি আগে থেকে রিভিউ করে দেখিয়ে রাখছি ভাই। তোমরা তো জানো যে ছ বছর আগে থেকে তোমাদেরকে আমি যত আপডেট দিই সবকিছু গেমের মধ্যে কিন্তু আসে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাবে। তো সেরকম ভাবে এগুলো তোমরা দেখতে পেয়ে যাবে ভাই, এগুলো কোনো ফেক আপডেট নয়, যেটা তোমরা সবাই জানো। তো চলো এরপরে গাইস তোমাদের আরেকটা আমি ইমোট দেখাই, can not stop লাফিং, এরকম একটা ইমোট তোমরা দেখতে পেয়ে যাবে ভাই, যেটাকে বলা হচ্ছে লোল ইমোটের মানে একটা সেম টাইপের ইমোট আর কি। তারপর তোমরা দেখতে পাচ্ছ গ্যাদার অ্যারাউন্ড বলে একটা তোমরা রানিং ইমোটও দেখতে পেয়ে যাবে এরকম ভাবে। এরপরে গাইস তোমরা দেখতে পেয়ে যাবে এই ড্রিম শো বান্ডেলের সাথে এই যে ইমোটটা বা অ্যারাইভেল অ্যানিমেশন বলতে পারো তোমরা এটাকে, তো এটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এটাও সামনে আমরা ইভেন্টটা দেখতে পেয়ে যাবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তোমাদেরকে এটা আমি জানিয়ে রাখলাম। তো চলো গাইস তোমাদেরকে এখন আমি দেখাতে চলেছি উইন্টার ইভেন্টের কিছু ফ্রি রিওয়ার্ডস। তো এখন রিডিম কোডের ব্যাপারটাও বলে দিই। দেখো এখন F F W S world series চলছে জানো, বাংলাদেশ থেকে দুটো টিম খেলছে আরসি আর এইচ কে। তোমরা কে কাকে সাপোর্ট করছো কমেন্ট বক্সে লিখে জানাও, আমি তো আর এইচ কে সাপোর্ট করছি, দেখা যাক ভাই তোমাদের কমেন্ট আছে কিনা। তো এরপরে গাইস তোমাদেরকে বলি রিডিম কোডও দেওয়া হবে, ঠিক আছে। যে রিডিম কোডটা বাংলাদেশ সার্ভারে কাজ করবে, ইন্ডিয়ান সার্ভার কাজ করতে পারে। তো যাই হোক রিডিম কোডটা আমরা নভেম্বর মাসে দেখতে পাবো। এখন গাইস তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো উইন্টারল্যান্ড স্পেশাল কিছু আইটেম ডিজাইন করা হয়েছে। এন্ড এখানে তোমরা যে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু লিক্সের অ্যাকর্ডিং আমরা ফ্রিতে পেয়ে যেতে পারি, কারণ এরকম ধরনের বান্ডেল আমাদেরকে আগেও ফ্রিতে দিয়েছে, ঠিক আছে। সেই জন্য তোমাদের বলে রাখলাম। আরো এখানে অন্যান্য কিছু রিওয়ার্ডস তোমরা দেখতে পাচ্ছ, যেমন ভয়েস প্যাকারে, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। তো সবকিছু তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে ভালো করে বলবো, ঠিক আছে। এন্ড গাইস তোমাদেরকে আমি আরেকটা আপডেট দেবো, যেমনটা তোমরা এই বান্ডেলটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে এফ এফ ডব্লিউ স্পেশাল। বান্ডেলটা কেমন দেখতে হবে, ফুল রিভিউ কবে সবকিছু আমি নেক্সট ভিডিওতে বলবো, কারণ ভাই এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। এখন পিঙ্ক ডায়মন্ড স্টোরের আপডেটটা দিচ্ছি, তার আগে আরেকবার ছোট রিকোয়েস্ট করছি, এত পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কন্টিনিউ লিখে দাও, আর ভাই তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দাও। গাইজ এখন তোমাদেরকে আমি পিঙ্ক ডায়মন্ডের সমস্ত ফ্রি রিওয়ার্ডস গুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম কথা হলো ভাই পিঙ্ক ডায়মন্ড নেওয়ার জন্য ভাই তোমাদেরকে একটা সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে পেয়ে যাচ্ছ। সাথে গাইজ একটা বিআর ম্যাচ খেলবে, সেখানে তোমরা একটা কিল করবে এবং দুশো দুশো যাতে ড্যামেজ দাও, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই সবগুলো মিশন কমপ্লিট, এবং যেটা কমপ্লিট করতে আমি তোমাদেরকে বলতে পারি ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে, এর বেশি লাগবে না। তো প্রতিদিন একবার দশ মিনিট খেলে নেবে এগুলো দিয়ে কিন্তু ভাই প্রতিদিন টোকেন গুলো ক্লেম করে নেবে, যতগুলো টোকেন পাচ্ছ, ঠিক আছে। তো এখানে যত টোকেন পাবে সেগুলো দিয়ে ভাই তোমরা কিন্তু আঠারো তারিখ থেকে, মনে রাখো আঠারোই নভেম্বর থেকে কিন্তু সবকিছু এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। এন্ড ভাই তোমরা টোকেনটা ক্লেম করতে পারো ষোলো তারিখ অবধি, তো নভেম্বর মাসে ষোলো তারিখ অবধি যত খুশি ক্লেম করে নাও। তারপরও ভাই যদি চাই গেরেনা অন্য কোনো মিশনে দিতে পারে, তবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত ভাই যতগুলো মিশন দিচ্ছে এগুলো কমপ্লিট করতে থাকো এবং আঠারো তারিখে স্টোরে কি কি আসবে চলো সেটা একবার দেখে নাও। তো দেখো পিঙ্ক ডায়মন্ডে আমরা কনফার্ম ভাবে এই যে গ্রেনেডের স্কিনটা সবাই পেয়ে যাচ্ছি, আঠারো তারিখ থেকে সবাই নিয়ে নেবে এটা। সাথে গাইজ এই গ্লুয়ালের স্কিনটাও মনে করে সবাই কিন্তু আঠারো তারিখে ক্লেম করে নেবে পিঙ্ক ডায়মন্ড দিয়ে, ঠিক আছে। এই জন্য পিঙ্ক ডায়মন্ড অবশ্যই কালেক্ট করতে থাকো। এবং গাইজ তোমরা কিন্তু এখানে নিতে পারবে এই যে গাড়ি স্কিনটা পিঙ্ক ডায়মন্ড দিয়ে, এটাও কিন্তু পার্মানেন্ট পেয়ে যাচ্ছ, সবগুলো জিনিস নিয়ে নেবে। প্যান স্কিনটাও গাইজ নিয়ে নেবে মনে করে। তো এগুলো তো কনফার্ম ভাবে গাইজ তোমরা পেয়ে যাবে, গেরিনাও জানিয়ে দিয়েছে। কিন্তু পিঙ্ক ডায়মন্ড দিয়ে আগে আগে আমাদেরকে অনেক ভালো ভালো বান্ডেল দিত, সেই অনুযায়ী গাইজ কোনো একটা বান্ডেল তোমরা পেয়ে যাবে, মানে ভালো কিছু বান্ডেল পাবে, ভালো কিছু গান স্কিন পাবে এবং ভালো কিছু ইমোট পাবে। তবে গাইজ তোমরা প্রপোজ ইমোটের কিন্তু কেউ মানে আশা করো না, কারণ এটা দেবে না। এটা বাদে গাইজ নর্মাল টাইপের সব ইমোট দেবে, গান স্কিন আরে নর্মাল টাইপের দেবে, ওয়াল স্কিনও গাইজ দিতে পারে, ঠিক আছে। এগুলো তো এক্সট্রা রিওয়ার্ড গাইজ তোমরা কিন্তু পিঙ্ক ডায়মন্ড স্টোরে দেখতে পেয়ে যাবে, কিন্তু মেন মেন রিওয়ার্ডস গুলো প্রথমে যেগুলো পাবে সেগুলো দেখিয়ে দিলাম গাইজ। তো এগুলোর জন্য গাইজ তোমাদের পিঙ্ক ডায়মন্ড মিশনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত কে কতগুলো পিঙ্ক ডায়মন্ড কালেক্ট করলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর গাইজ তোমরা যারা প্রক্সি সার্ভার খুলতে চাও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম খুলতে পারবে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা ক্লিক করে দেখতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে। Okay bye.